দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে, যেটা Bexi ভয়েল, চিন্তা করা যায়, এটা চিন্তাও করা যায় না। দুই হাজার পঞ্চাশে Bexi ভয়েল, তাও এত সুন্দর সুন্দর dress পাওয়া যায়। সো এটা হচ্ছে আমাদের তারা জামদানি, যেটা হচ্ছে এত মাশাআল্লাহ। সো নিয়ে নিব যার এটা পছন্দ, খুব মাশাআল্লাহ করে আছে। আমার dress টা মেকিংটাও দেখেন, এত সুন্দর মেকিং, এত দারুণ একটা dress. ওকে, তারা জামদানি যেটা Bexi ভয়েলের মধ্যে আছে এন্ড খুব ডিমান্ডিং একটা dress ছিল আমাদের। সো নিয়ে নিব এটা। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, জামার লং পেয়ে যাবো একদম ফিফটি প্লাস, বডি পেয়ে যাবো পঁয়ষট্টি, হাতার লং বাইশ ইঞ্চি। এটা হচ্ছে আপু আমার হাতাটা, ব্যাগটা দেখেন অনেক বড় একটা ব্যাগ আছে, এই যে অনেক বড় একটা ব্যাগ আছে, খুব মাশাআল্লাহ করে আছে। আর এটার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ, সো ভালো লাগলে আপু ঝটপট করে নিয়ে নিব। আমি নিজেও একটা পরে আছি এবং অনেক সুন্দর আপু এই জামদানি dress টা, যেটা হচ্ছে একদম ছোট ছোটর মধ্যে এত সুন্দর করে জামদানি করা। সাধারণত জামদানিগুলো খুব বড় বড় কাজে করা হয়, বাট তারা জামদানি আমাদের খুব ছোট ছোট কাজের মধ্যে আছে আর খুব সুন্দর একটা dress. সো নিয়ে নিব, প্রাইস কিন্তু আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এখন যাই আমরা এই যে দেখেন আমাদের মোস্ট ডিমান্ডিং আরেকটা dress, যেটা এইটা। হুম, আর এগুলা কিন্তু সব আপু একটা দুইটা করে আছে, এই জন্য আপনারা দুই হাজার পঞ্চাশে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু একদম হচ্ছে, এটাই হচ্ছে কথা। এটা হচ্ছে দেখেন কফি কালারের মধ্যে খুব সুন্দর করে আরেকটা জামদানি দেখাচ্ছি, যেটা অনেক, এই দেখেন এই যে এইভাবে করে কিন্তু হচ্ছে ইয়া আছে, পার্ল গুলো আছে, ছোট ছোট পুঁথি করে দেওয়া আছে, একদম ডার্ক একটা কফি কালারের মধ্যে আমাদের এই জামদানিটা খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। এটার যে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও দেখেন ছিটানো কাজটা তো আছে, সাথে হচ্ছে হাতাটা এটা আছে চিকন করে দারুণ করে একটা পাইপিং করে দেওয়া আছে, খুব মাশাআল্লাহ। এই জামদানিটারও প্রাইস যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। যেটা Bexi ভয়েলে আছে, জামার লং পেয়ে যাবো ফিফটি, বডি পঁয়ষট্টি, হাতার লং বাইশ ইঞ্চি, ওড়নাগুলা দুই হাত বহর হবে, বিরানব্বই ইঞ্চি লং হবে। সো টু পিস প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা একটাই আছে, একজন আপু পাবেন, ঠিক আছে। এরকম একটা দুইটা যেসব জামা আছে সেগুলাই কিন্তু আমরা দুই হাজার পঞ্চাশে দিচ্ছি। ওয়াও, ওয়াইন রেড কালারের মধ্যে এই dress টা দেখেন এত সুন্দর। হ্যাঁ, আমাদের কদম, হ্যাঁ কদমের মানে কি বলবো, কদমের এত বেশি এখানে পুঁথি করে দেওয়া আছে, জাস্ট অনেক বেশি পুঁথি পাবেন, ঠিক আছে। এখানে পুঁথি, এখানে পুঁথি, আর কাজটাই দেখেন Lakhnow স্টিচের সাথে কদমটা জাস্ট অপূর্ব অসাধারণ। হ্যাঁ, সো এইটা হচ্ছে আপু আমার dress টা, জাস্ট মেকিং এর পর অনেক মাশাআল্লাহ। এটা যে ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা এত সুন্দর করে আছে। এটা হচ্ছে আপু হাতাটা, ওয়াইন রেড কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা Bexi ভয়েল। এই টু পিসটার প্রাইসও যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, খালি চিন্তা করেন, দ্রুত নেন, যার এটা পছন্দ খুব দ্রুত করে আপু নিয়ে ফেলবো। কদমের মিডলেও দেখেন এইভাবে করে পুঁথি করে দেওয়া আছে, মানে অনেক পুঁথির কাজ। সো ফার্স্ট ফার্স্ট নিব আপু, এটারও প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা টু পিস। যার এটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট ডান করে খুব দ্রুত করে আপু এটা নিয়ে ফেলতে হবে। ওকে, প্রাইস যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, ভালো লাগলে আপু নিয়ে নিব। দেন চলে আসি, ওয়াও কি যে সুন্দর। হ্যাঁ, এটা দেখেন মাত্রা অতিরিক্ত সুন্দর একটা dress আপু, যেটার প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ। চিন্তা করেন, রিভার্স জামদানিতে আছে। আর আমাদের আহ জামদানি কাজ সবই কিন্তু সুন্দরী সুতার কাজ হয়, সেই সুন্দরী সুতার কাজ। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, শুধু ব্যাক পার্ট না, ব্যাকের প্যানেলেও কিন্তু কাজটা আছে, খুবই দারুণ। এটা হচ্ছে আপু হাতাটা খুব সুন্দর করে আছে, মাশাআল্লাহ করে আছে। এন্ড এটারও প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র মাত্র এই যে এটা হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটা এভাবে করে আছে, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ। যাদের এটা পছন্দ ঝটপট করে নিয়ে ফেলবো। প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পঞ্চাশ। এখানে দেখেন চিকন করে একটা বিট পাইপিং করা আছে, খুব মাশাআল্লাহ করে। এবার যাচ্ছে হচ্ছে এইটা, এটা হচ্ছে একটু আহ দুধ কফি কালার যেটাকে আমরা বলি সেটা, ওটা ডার্ক ছিল, এটা হচ্ছে দুধ কফি কালার। এই dress টাও দেখেন অপূর্ব সুন্দর একটা dress. এই যে সুতার ম্যাচিংটাও খুব দারুণ একটা ম্যাচিং এ আছে, খুব সুন্দর একটা dress পাচ্ছি আমরা। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের হাতাটা, এটা যাচ্ছে হচ্ছে ব্যাক পার্টে ছিটানো কাজ, জাস্ট ওয়াও অসাধারণ। এগুলো পরলে সেই মাশাআল্লাহ লাগবে একদম সেই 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 দেখেন। আর পিটানো জামদানি সব হচ্ছে একদম আপু হাঁটুতে বাঁধিয়ে যে জামদানিগুলো করা হয় এই জামদানি কাজ, ঠিক আছে। এটা হচ্ছে আপু ওড়নাটা, ওড়নাটা জাস্ট এইভাবে করে আছে, প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সো কার লাগছে এটা ঝটপট করে নিয়ে নিব। এটারও প্রাইস যাচ্ছে দুই হাজার পঞ্চাশ, এটাও দুইটা পিস আছে। সো যেইগুলো আমি এখন দেখাচ্ছি সব দুইটা একটা করে আছে, এই জন্য দেখেন এইটা দেখেন, এইটা খুব সুন্দর একটা জামদানি মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে এই জামদানিটা একটু আমরা দেখব। এই যে খুব সুন্দর, এটাও রিভার্স জামদানিতে আছে, খুব নাইস একটা জামদানি যেটা Bexi ভয়েলে আছে। আর এটা হচ্ছে আপু আমার হাতাটা, এন্ড then এটা হচ্ছে আমাদের ব্যাকের কাজটা। প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করব, ঠাস ঠাস করে নিয়ে ফেলবো। এই দেখেন বক্স করে ওড়নাটা করে দেওয়া আছে, পুরা জামদানিটা দেখেন খুব দারুণ করে কাজটা করে দেওয়া আছে এবং সুন্দর সুতার কাজ করা আছে। হ্যাঁ, সো এই যে কার লাগবে এটা নিয়ে নিব, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, ভাল লাগলে নিয়ে নিতে হবে। দেন এটারই আপু ব্ল্যাক কালার যাচ্ছি, মেরুন দেখাইলাম, এখন যাই ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ সে সেটা দ্রুত করে নিয়ে ফেলবো, ঠিক আছে? ওয়াও, দেখেন তো অনেক সুন্দর। আর জামদানি কাজটা এত পিটানো জামদানি হয়েছে, সবকিছু মেলায় আপু অনেক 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 সুন্দর। হ্যাঁ, এই যে গেল, এটা হচ্ছে আপু আমার ব্যাক পার্টের কাজটা। এইটা হচ্ছে আপু আমার হাতাটা খুব দারুণ করে আছে, হাতায় অনেক বেশি কাপড় আমরা দিয়ে দিয়েছি। প্রত্যেকটা লং ফিফটি প্লাস, প্রত্যেকটা বডি পঁয়ষট্টি। হ্যাঁ, সো খুব নাইস, খুব সুন্দর। এইটা যাচ্ছে হচ্ছে আপু আমার ওড়নাটা। ওড়নাটা দেখেন একদম এরকম করে বক্স করে ওড়না করে দেওয়া আছে, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে আপু মাত্র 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 দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা এটারও প্রাইস। যদি ভালো লাগে আপু নিয়ে নিব। ওয়াও, দেখেন কি আসছে দুই হাজার পঞ্চাশের এই dress টা কার লাগবে বলেন। ওয়াও, এটা সেই সুন্দর, সবার পছন্দের একটা dress, যেটা প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা এটা পছন্দ নিয়ে নিব। একটু একটু করে সিকোয়েন্স করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফুলের মধ্যে খুব নাইস করে করে দেওয়া আছে। এটা হচ্ছে আপু হাতাটা যাচ্ছে, আর পুরা ব্যাক পার্টটা কিন্তু এভাবে ছিটানো কাজটা আছে, Bexi ভয়েলের মধ্যে আছে। জামার লং পেয়ে যাব একেবারেই হচ্ছে ফিফটি প্লাস, বডি পেয়ে যাব পঁয়ষট্টি। এবং ওড়নাটা দেখেন, ওড়নার দুই আঁচলে এরকম সেমি ফুলকারি ওড়নাটা আছে, ঠিক আছে, সেমি ফুলকারি ওড়নাটা আছে। অ্যান্ড এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র এই যে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস। যদি কারো এটা পছন্দ হয় খুব দ্রুত করে ঝটপট করে আপু নিয়ে ফেলবো। দুই হাজার পঞ্চাশ। ওয়াও, আরেকটা dress দিচ্ছে দুই হাজার পঞ্চাশে। এগুলা যে কি সুন্দর সুন্দর dress, একটার থেকে একটা সুন্দর, বাট লিমিটেড স্টক, এই জন্য আপু এই প্রাইসে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। স্টক আমাদের খুবই কম, এই জন্য এই প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন আরেকটা সুন্দর dress, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের হাতাটা আপু, এইটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা জাস্ট এরকম করে আছে। খুব সুন্দর একটা dress পাচ্ছি মাশাআল্লাহ। এই যে, আর এটার যে ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা। এন্ড এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই dress টা আমরা পেয়ে যাচ্ছি। যদি কারো এটা পছন্দ হয়ে থাকে খুব ঝটপট করে নিয়ে ফেলতে হবে। এটার একটাই আছে, একজন আপু পাবেন। এবার আসেন রেশমি সুতার এই dress গুলো একটা একটা করে আছে, যেটা আমাদের রয়্যাল কালেকশনে ছিল। এন্ড এগুলো একটা একটা করে আসছে, একজন একজন আপু পাবেন, ঠিক আছে। সো নেন যার ভাল লাগে, মাত্র দুই হাজার পঞ্চাশে।
ইমাজিন করেন যে কোন প্রাইজে আপু কি পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, মাত্র দুই হাজার পঞ্চাশে পাচ্ছেন এই রেশমি সুতার কাজের এই ড্রেসগুলা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা জাস্ট এই আছে, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ, যেটা হচ্ছে রেশমি সুতার কাজ আছে। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ, এবার এটার ওড়নাটা একটু দেখি আপু। এই হচ্ছে আমাদের ওড়নাটা, জিরো জিরো সিকোয়েন্স করে দেওয়া আছে, মিডলটা ঠিক এইভাবে করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। এটার প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যদি কারো এটা পছন্দ হয়ে থাকে খুব দ্রুত নিব। একদম হচ্ছে একটা লাইট ওয়াটার কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, খুব সুন্দর। একটাই আছে আপু, ঠিক আছে? এটা হচ্ছে লেমন কালারের সাথে পিঙ্ক কালার, দেখেন এটাও অনেক সুন্দর। সো একটা একটা করে আছে দুইটা পিস, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন, একটা একটা করে মাত্র দুইটা আছে। এই যে যেটা ফুললি রেশমি Sutar Kaj, যারা রেশমি Sutar Kaj লাইক করেন আপু তারা এটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপু হাতাটা, এটা হচ্ছে আপু ব্যাক পার্টটা। হুম, যাদের যেটা লাগবে আপু খুব দ্রুত করে নিয়ে ফেলবো। অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা এইভাবে পিঙ্ক কালারে আছে, দেখেন খুব সুন্দর করে, খুব মাশাআল্লাহ খুব সুন্দর। অ্যান্ড এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র কত বলেন তো? প্রাইস যাচ্ছে মাত্র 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 দুই হাজার পঞ্চাশ। সো ভালো লাগলে ঝটপট করে নিয়ে নিব যার যেটা পছন্দ। ওকে।